আসসালামু আলাইকুম, ঢাকা দোহার নারিশা ঘাট থেকে আরও একটি নতুন মাছের ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার তরতাজা পাঁচমিশালি মাছ নিলামে কত টাকায় বিক্রি হচ্ছে এখন ও কীরকম দামে বিক্রি হচ্ছে। তো এরকম ন্যাচারাল ভিডিও যদি প্রতিদিন দেখতে চান আমার চ্যানেলটি ও পেজটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই।
আয় তেরোশো তেরোশো আয় তেরোশো টাকা, আয় তেরোশো তেরোশো, আয় তেরোশো তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো তেরোশো, আয় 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 তেরোশো তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো এক, আয় তেরোশো দুই, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো তেরোশো, আয় তেরোশো টাকা, তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় চোদ্দশো, আয় তেরোশো তেরোশো, আয় তেরোশো টাকা, তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো এক, আয় তেরোশো দুই, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা রান্নে ভাই। ভাই গরমে গলা বই বসে। আয় কত গেছেন?
আর লাগবো
আয় কত?
নেলসা
হ্যাঁ বুঝছি। আয় কত গেছেন?
গলাম চান আরো লাগবো।
আয় কত? দুই হাজার কবেটা? আয় দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, আয় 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 দুই হাজার, দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, আয় দুই হাজার একুশশো, আয় দুই হাজার, দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, আয় একুশশো টাকা, আয় একুশশো টাকা, আয় একুশশো টাকা, একুশশো টাকা, আয় একুশশো টাকা, একুশশো টাকা, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, বাইশশো, আয় বাইশশো, বাইশশো, আয় বাইশশো টাকা, বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, বাইশশো টাকা, আয় বাইশশো, বাইশশো, আয় বাইশশো, বাইশশো, আয় বাইশশো, বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় তেইশশো, আয় বাইশশো এক, আয় বাইশশো দুই, আয় বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, আয় বাইশশো, বাইশশো, আয় বাইশশো, বাইশশো, আয় বাইশশো, বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, বাইশশো টাকা, আয় বাইশশো, বাইশশো, আয় বাইশশো, বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো এক, আয় বাইশশো দুই, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো, বাইশশো, আয় বাইশশো, বাইশশো, আয় বাইশশো টাকা, বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, বাইশশো, আয় বাইশশো, বাইশশো টাকা যা।
বাইশশো টাকা দেখতে পাচ্ছেন,
আয় চোদ্দ রেখা, আয় চোদ্দ রেখা, চোদ্দ রেখা, চোদ্দ রেখা, আয় চোদ্দ রেখা, আয় তেরো পঞ্চাশ পাকা, আয় তেরো পঞ্চাশ পাকা, আয় চোদ্দ পাকা, আয় চোদ্দ পাকা, চোদ্দ পাকা, আয় পাকা চোদ্দ রেখা, চোদ্দ রেখা, আয় চোদ্দ বিশে, চোদ্দ বিশে, আয় চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, আয় ষাট টাকা, ষাট টাকা, আয় চোদ্দ সাড়ে চোদ্দ, আয় সব পনেরোশো টাকা, পনেরো পাকা, পনেরো পাকা, আয় পনেরো পাকা, পনেরো পাকা, পনেরো পাকা, আয় পনেরো পাকা, পনেরো পাকা, আয় পনেরো টাকা, পনেরো পাকা, আয় পনেরো পাকা, পনেরো পাকা, এই যে
পনেরোশো।
টাকা দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, দুই হাজার, আয় দুই হাজার টাকা ঘুরা কি নাই, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার একুশশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, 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 আয় বাইশশো টাকা, বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো এক, আয় বাইশশো টাকা দুই, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, বাইশশো, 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 আয় বাইশশো টাকা বাইশশো, আয় বাইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, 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 আয় চব্বিশশো টাকা চব্বিশশো, আয় চব্বিশ এক, আয় চব্বিশশো টাকা দুই, আয় চব্বিশশো টাকা চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, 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 আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো এক, পঁচিশশো দুই, পঁচিশশো টাকা পঁচিশশো, আয় ছাব্বিশশো টাকা ছাব্বিশশো, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশ এক, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো টাকা, সাতাশশো, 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 আয় সাতাশশো টাকা, এক জোড়া সাতাশশো টাকা, আয় সাতাশশো টাকা সাতাশশো, আয় সাতাশশো টাকা, আয় সাতশো টাকা সাতাশশো, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো টাকা, না না
আয় ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো, সাতশো, আয় সাতশো টাকা, সাতশো টাকা, আয় সাতশো টাকা, সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, সাতশো, আয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো টাকা, সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো এক, আয় সাতশো দুই, আয় সাতশো টাকা, সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো, সাতশো, আয় সাতশো, সাতশো, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো টাকা, সাতশো টাকা, আয় সাতশো টাকা, সাতশো টাকা, আয় সাতশো টাকা, সাতশো, আয় সাতশো, সাতশো, আয় সাতশো টাকা, সাতশো টাকা, আয় সাতশো টান দেন। আয় বাগা তিনশো, আয় তিনশো টাকা, তিনশো টাকা, আয় চারশো টাকা বাঁকা, আয় বাগা চারশো, চারশো, আয় চারশো, চারশো, আয় চারশো টাকা বাঁকা, আয় বাগা চারশো, আয় চারশো, চারশো, আয় চারশো, চারশো, আয় চারশো টাকা, চারশো টাকা, আয় চারশো, আয় চারশো টাকা দেন।
আয় সতেরোশো টাকা, আয় সতেরোশো, সতেরোশো, সতেরো, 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 আয় সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, এক জোড়া সতেরোশো টাকা, আয় সতেরো এক, আয় সতেরো টাকা দুই, আয় সতেরোশো টাকা, আয় সতেরোশো, আয় সতেরোশো টাকা, আয় সতেরো না না।
সতেরোশো বিক্রি হলো না? বাজারে বাইলা কটা।
আয় তাজা গেল পনেরো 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 পনেরো, আয় পনেরো টাকা পনেরো টাকা পনেরো, আয় পনেরো টাকা পনেরো টাকা পনেরো, আয় পনেরো পনেরো পনেরো, হ আয় পনেরো টাকা পনেরো টাকা পনেরো, আয় পনেরো পনেরো পনেরো, আয় পনেরো টাকা পনেরো টাকা পনেরো, আয় পনেরো পনেরো পনেরো, আয় পনেরো টাকা পনেরো টাকা ষোলো তাজা কিন্তু, আয় পনেরো টাকা পনেরো টাকা পনেরো, আয় পনেরো পনেরো পনেরো, আয় পনেরো টাকা পনেরো টাকা পনেরো, আয় পনেরো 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 এক, আয় পনেরো দুই, আয় পনেরো এক দুই পনেরো তিন, আয় পনেরো টাকা পনেরো টাকা পনেরো টাকা পনেরো, আয় পনেরো টাকা পনেরো টাকা, আয় তাজা গেল পনেরো টাকা পনেরো, আয় পনেরো টাকা পনেরো টাকা, আয় পনেরো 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 পনেরো,
এই যে বড় পাইলে গেল, বড় পাইলে গেল, বড় পাইলে নাইশা কাটা আইলেই বড় পাইলে পাইবেন, ইসা পাইবেন, পাইলে পাইবেন,
আইলে পাইবেন।
এক, আয় পনেরো দুই, আয় পনেরো পনেরো, আয় পনেরো পনেরো, আয় পনেরো
একদম সস্তা।
সস্তায় বড় বড়
টাকা পনেরো টাকা পনেরো, আয় পনেরো টাকা পনেরো, টান দেন।
আয় পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় ষোলোশো টাকা, আয় সতেরোশো টাকা, সতেরোশো, আয় সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, সতেরোশো, আয় সতেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আয় আঠারোশো টাকা, আয় উনিশশো টাকা, উনিশশো, আয় উনিশশো টাকা, উনিশশো, আয় উনিশশো টাকা, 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 আয় উনিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় উনিশশো টাকা না, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, উনিশশো, হ্যাঁ কম দুই হাজার আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, দুই হাজার, আয় দুই হাজার এক, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় একুশশো টাকা, একুশশো, আয় একুশশো টাকা, একুশশো, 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 আয় একুশশো টাকা, একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো, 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 আয় একুশশো টাকা, আয় একুশশো টাকা, একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো এক, আয় একুশশো টাকা দুই, আয় একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, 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 আয় বাইশশো টাকা, এক ডলার বাইশশো টাকা, বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, বাইশশো, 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 আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো এক, আয় তেইশশো টাকা দুই, আয় তেইশশো টাকা তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো এক, আয় তেইশশো দুই, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা দিন।
আষ্ট পঞ্চাশ, আষ্ট পঞ্চাশ, আষ্ট পঞ্চাশ, আষ্ট পঞ্চাশ, আষ্ট পঞ্চাশ। না রাখলে কইবেন না বুঝছি। আষ্ট পঞ্চাশ, আষ্ট পঞ্চাশ, আষ্ট পঞ্চাশ, আষ্ট পঞ্চাশ, আষ্ট পঞ্চাশ, আষ্ট পঞ্চাশ এক, আষ্ট পঞ্চাশ দুই, আষ্ট পঞ্চাশ, আষ্ট পঞ্চাশ, আষ্ট পঞ্চাশ, আষ্ট পঞ্চাশ, আষ্ট পঞ্চাশ, আষ্ট পঞ্চাশ।
হ্যাঁ দুশো কম বলে,
দুশো কম সবার লেগা,
সবাই লাগে দুশো কম।
আয় দেখাইলাম ভাই।
ধরলাম না, ধরলাম না।
আর পাইকার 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 দুইশো কম।
আয় কত দুই হাজার আয় আঠারোশো, আয় আঠারোশো উনিশশো, আয় উনিশশো টাকা, আয় দুই হাজার ভাই, আয় দুই হাজার দুই হাজার, আয় দুই হাজার দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় বাইশশো, আয় বাইশশো বাইশশো, আয় বাইশশো বাইশশো, আয় বাইশশো টাকা বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো বাইশশো, আয় বাইশশো বাইশশো, আয় বাইশশো টাকা বাইশশো টাকা, আয় বাইশশো টাকা বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো বাইশশো, আয় বাইশশো টাকা বাইশশো টাকা, আয় বাইশশো বাইশশো, আয় বাইশশো বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো এক, আয় তেইশশো দুই, আয় তেইশশো দেড়শো, আয় দেড়শো দেড়শো, আয় দেড়শো টাকা, আয় দেড়শো, আয় দেড়শো, আয় দেড়শো, আয় দেড়শো, আয় দেড়শো দেড়শো, আয় দেড়শো টাকা দেড়শো টাকা, আয় দেড়শো টাকা, আয় দেড়শো, আয় দেড়শো, আয় দেড়শো, আয় দেড়শো দেড়শো, আয় দেড়শো টাকা, আয় দেড়শো, আয় দেড়শো, আয় দেড়শো, আয় দেড়শো এক,
আয় দুইশো কম। আয় পাইকার পাইকার দুইশো কম।
আয় দেড়শো দুই, আয় দেড়শো দুই, আয় দেড়শো টাকা, আয় দেড়শো টাকা, আয় দেড়শো, আয় দেড়শো দেড়শো, আয় দেড়শো, আয় দেড়শো আয় চব্বিশ, আয় দেড়শো দেড়শো, আয় দেড়শো দেড়শো, আয় দেড়শো এক, আয় দেড়শো দুই, আয় দেড়শো, আয় দেড়শো, আয় দেড়শো রান দেন।
দুইশো কম অফারে মাছ বিক্রি। টান দেন।